তো পুলিশের কিছু বয়ান দিই, সেটা হইতেছে আমাদের মা বোন যারা আছেন, ভাই আছেন, বড় ভাই বাপের মতো তুল্য যারা আছেন, তাদের নাইন টেন বা ইলেভেন ফোরটিনে পড়ে পোলাপান স্কুলে যায়, কলেজে যায়, মনোযোগ দিয়ে শুনেন ব্যাপারটা। আপনি ছেলে ক্লাস টেনে পড়ে বা কলেজে পড়ে, সে সন্ধ্যার সময় দেখে নাচতে কুট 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 করতে করতে বাইরে চলে যায়। আপনি আপনি মা, আপনি দেখেন গরু পালেন, হাঁস পালেন, মুরগি পালেন, ঠিক আছে? আপনি সন্ধ্যা হলে এই গরুর পিছনে গেছেন, গরুটা গইরে গরুটা নিয়ে আসলেন, মুরগিটা নিয়ে আসলেন, হাঁসরে করলেন তৈ তৈ তৈ, কই গেলি কই ঘরে আয়। হাঁসটাও ঘরে আসলো, গরুটাও ঘরে আসলো, ছাগলটাও ঘরে আসলো, কিন্তু আল্লাহ আপনার ঔরসজাত সন্তান, সেই সন্তানটা কই গেল কি করলো আপনি খবর নিলেন না, কিন্তু আপনি গরু ছাগলের কথা ঠিকই মনে রাখলেন। আপনার ঘরের সন্তানের কথা মনে রাখলেন না, সে কি করতেছে মাঠে ঘাটে দেখেন, সে কি ট্যাবলেট খায়, গাঁজা খায় না পানি খায়। ঘরে আসলো চোখ তুলি গাঁজার মতো লাল ঠকঠকা, বাবা কই গেছিলা?
ঠিক
তোর না কইছি কিছু কথা কবি না, কালকে একশো টাকা দিস কলেজে যাবো।
ঠিক।
একশো টাকা কলেজের কথা কই আবার ওই যে গেছে গায়ে সেই সকালবেলা কি করতে, বাবা খাইতে। তো সুতরাং মা বোনদেরকে বলছি, ছেলেদেরকে মেয়েদেরকে একটু দেখে রাখবেন। আমাদের একজন পাগল ছিল, নাম হলো ওয়াস পাগল, ওয়াস করুনি রাদিয়াল্লাহু আনহু, অনেক বড় নাম, ওনার নাম নিলে কলিজায় কাঁপে, ঠিক আছে।
সুবহানাল্লাহ।
আমার নবী সাহেবের আব্বা পিতা আব্দুল্লাহ যখন মারা গেলেন, তখন নবী সাহেব আট বছরের বালক সেজে ওনার মায়ের গর্ভে থেকে জানাজা পড়তে আসছে। তখন এই আমাদের ওয়াজ করুনি পাগল তার ডাইন সাইডে ছিল, ডাইন সাইডে দাঁড়াইছে, জানাজা পড়ছে। জানাজা পড়ার মাঝখানে আমার মা আমেনা তার মোতালেব তার তার শ্বশুরকে বলছে, আব্বা আধা ঘন্টা হয়ে গেল, আমার পেটটা খালি, আমার পানির সন্তান, আমার পানির নূর, আমার পানির নূর কোথায়? তোমার নূর তোমার স্বামীর জানাজা গেছে। আলহামদুলিল্লাহ। যখন জানাজা শেষে আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি বারাকাতুহু বলে এদিকে তাকাইছে, তখন ডাইন দিকে যখন তাকাইছে হুজুর আর নাই। এই যে আমার ওয়াজ করিনি পাগল ভালোবাসা, এই যে গরু বলছিল ভালোবাসার কথা, প্রেমের কথা, সেই প্রেম এই যে জাগলো আট বছর বালকের দেখে যে আমার হুজুরে হারাইলাম, এই যে ভবের পাগল হইলো ওয়াজ পাগল, এই পাগলের আর দাম নাই। মাকে মাথায় নিয়ে চলে গেল কোথায়? সেই কামেল পাহাড়ে। যাবি যদি পাই তাহলে কামেল পাহাড়ে আমার হুজুরে পাবো। তো এক একদিন এক একটা সংবাদ আসছে যে হুজুর যুদ্ধ করছে, হুজুর নামাজে গেছে, হুজুর মারামারি করছে, হুজুরের দাঁত গেছে একটা চলে। হুজুর কি ডাইনের দাঁত গেল না বামের দাঁত গেল? উনি দুইটাই ভাঙছে। হুজুরের ডাইন হাত কাটছে না বাম হাত কাটছে? উনি দুইটাই হাত কাটছে।
তো যা হোক, আমার হুজুর যখন মারা যায় তখন তার গায়ের জামা পোশাক, এই পোশাক বলছিল যে অমুক পাহাড়ে আমার জন্য একটা পাগল আছে, প্রেমে পাগল, তার মেয়ের জামাই হযরত আলী, আলী সাহেবের কাছে দিল যে আমার এই ওয়াজ করণীর পাগলের কাছে এই জামাটা দিয়া সে আমার এই জামার প্রাপ্য। আমার আলী সাহেব যখন গেল এই হুজুর পাহাড়ে, হুজুর পাহাড়ে গিয়ে বলেছে, হুজুর আপনার নবী সাহেব তো মারা গেছে, আপনাকে এই কাপড়টা দিয়ে গেছে। তখন আমার সেই ওয়াজ করণী পাগল বলছিল, আমার নবী সাহেব মারা গেছে, ঠিক আছে নে আমার মায়ের জুব্বাটা নে, তুই এটা আমার মায়ের এটা ধরে রাখ, আমি দেখি নবীর উম্মতের জন্য কিছু করতে পারি। তখন সে কি করলো, জীবনে প্রথম ফার্স্ট নামাজ, সে নামাজে সেজদা দিল, যেই নামাজ পৃথিবীর বুকে আর কেউ দিতে পারে নাই ওই সেজদার মতো সেজদা। সেজদায় দিয়ে আল্লাহর সাথে কথা বলছে এবং বলছে যে আমার নবীর উম্মতের ষোলো আনা গুনাহ আজকে মাফ করতে হবে। বলতে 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 আল্লাহ চার আনা গুনাহ মাফ করছে, আট আনা গুনাহ মাফ করছে, বারো আনা গুনাহ মাফ করছে। যখন চার আনা গুনাহ আছে তখন বলছে, হে জিবরাইল, তুমি গিয়ে পাগলকে থামাও, তা না হলে দুনিয়া দুনিয়া থাকবে না। তখন সেই জিবরাইল আসার পরে কি করবে কি করবে, তখন আলীকে মাটিকে দুই ভাগ করলো, আলী মাটির নিচে চলে গেল। চলে যাওয়ার পরে বলছে যে হুজুর আমাকে বাঁচান, আমি তো মরে গেলাম, হুজুর আমাকে বাঁচান। তখন তার ধ্যান ভেঙে বললো, ওলে তুই তো নবীর স্বামী না, নবীর জামাই না, তোর জন্য আমার নবীর উম্মতের চারানা গোনা মাফ করতে পারলাম না। সেই চারানা গোনা নিয়ে আমরা আছি। সেই হলো ওয়াজ পাগল। ওই ওয়াজ পাগলের মতো প্রেম শিখেন, জ্ঞান শিখেন, ভালোবাসেন মানুষকে, দেখবেন একদিন তার মতো হইতে পারবেন। তো যা হোক, সবাইকে যেতে হবে পৃথিবী ছেড়ে, সবাই চলে যাবে। যার জন্যই আমার আহমেদ ইমতিয়াজ বুলবুল একটা গান লিখছিলেন, গানটা ইন্দো কিশোর আমার শ্রদ্ধেয় গুরু একজন গাইছিলেন, ওই গানটাকে আমি গাচ্ছি। হ্যালো, আমাদের শ্রদ্ধেয় সাহেব অত্যন্ত গুণী মানুষ, অত্যন্ত ভালো মনের মানুষ। রাত দশটার সময় আমাকে ফোন দিছে যে স্যার আপনি একটু আসতে হবে। আমি বললাম আপনি পিতার আসনের মতো সমান, আল্লাহ আপনাকে পিতার আসনে বসাক, আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের মধ্যে আদর্শ। তো যা হোক, আসাটা হচ্ছে আল্লাহর দেওয়ার একটা নিয়ামত, হয়তো রিজিক ছিল এখানে, এক কাপ চা খাবো, কিছু খাবো। গানটা তো বড় জিনিস না, তাই না? এটা আসার সাথে সাথে আমার ভাইজান কতগুলি কথা বললাম আমার নিয়ে। আসলে এতটুক গুণের অধিকারী আমি না, আল্লাহ যতটুক দিছে আপনাদের সাথে মিলার জন্য, চলার জন্য। যদি পুলিশ অফিসারের চাকরি করি, অনেকের সাথে মিশা যায় না, খারাপ থাকে ভালো থাকে, সবাই সবকিছু মিলিয়ে মানে চলতে হয়। তো যার জন্য মানে সবার সাথে ভালো ব্যবহার করা যায় না। যদি সবার সাথে ভালো ব্যবহার করি তাহলে তো জগৎ চলবে না, তাই না? তো যখন জগৎ সংসার নিয়ে অনেক কিছু আছে, তো ছোট্ট একটা গান ধরি, পরে নয় একটু বলবো না কিছু, ঠিক আছে?
না।
হাদিসে আছে সবাইকে মরতে হবে, কিন্তু মরার পরে কি করবে কেউ কিন্তু বলতে পারে না। কেউ মরে কিন্তু জগতে কেউ আসে নাই, আর মারা যাওয়ার পরে জগতে কেউ আসে না। যদি আসতো তাহলে সেই হাদিসগুলি আমরা পড়তাম এবং আরো বেশি ভয় পাইতাম। যা হোক, আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে। আর আমার নবী সাহেবকে যখন প্রথম জানটা কবজ করতে আসে, আমার মা আমেনা ছিল, সরি মা ফাতেমা ছিল, তার পাশে আর কেউ ছিল না, একটা ব্যক্তি ছিল। বললো যে হুজুর বললো যে দেখতো আমার দরজায় কি আসছে। তখন মা ফাতেমা দরজার পাশে গিয়ে দিয়ে এই বড় একটা লোক, আব্বু এই লোক তো দেখি নাই, করো কন্যাকে আসতে দে। তখন বললো যে আজরাইল বললো, হুজুর আপনাকে যেতে হবে, আল্লাহ আপনাকে সালাম দিছে। তখন বলতেছে যে তুমি আমাকে আজরাইল জানটা নিও, কিন্তু আমাকে কষ্ট দিও। আমার আজরাইলের পাঁচটা আঙ্গুল যখন আমার নবী সাহেবের বুকে ছোঁয়ায়, তখন নবী সাহেব একটা চিৎকারই দিছিল, ওরে বাবা। কাকে ডাকছিল? বাবাকে ডাকছিল। এক চিৎকার। তোর মা বলছে, কি বাবা তোমার কি হয়েছে? কিছু হয় নাই আমার। মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে বাবা। তো সুতরাং সবাই ভালো থাকবেন। আর কি বলবো, আসলে অনেক কিছু বলার আছে, রাতও হয়ে গেছে। তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আর আমার একটি ছেলে আছে, ছেলের নাম অন্তর। আমার ছেলেটা এবার ভার্সিটি থেকে আসবে আর কি, আর একটা সেমিস্টার আছে। আর আমার একটা মেয়ে আছে, নাম হলো মিতু, ওইবার কলেজে সেকেন্ড ইয়ারে উঠবে। আর ছোট্ট একটা বউ আছে, মানে যেটা থাকতে হয় আর কি, না থাকলেই ভালো আছিল। তো যা হোক, আল্লাহ রাখছে। সবাই সবাই দোয়া করবেন। ছোট্ট একটা ফ্যামিলি। আমার শ্বশুর একজন পীর সাহেব ছিলেন, আমার মানে আমার আত্মীয় স্বজন যারা সবাই এই লাইনের, ঠিক আছে? তো দোয়া করবেন আপনাদের মাঝে যেন আসতে পারি। গান বড় জিনিস না, আপনাদের পাশে থাকি এই দিলে সবচেয়ে বড় জিনিস।
ঠিক।
হ্যাঁ, এই যে আপনাদের দোয়া সবচাইতে বেশি। আর আমার নানারা হয়তো সবাই চিনেন, হাসিব চাঁদে চিনেন হয়তো, গালে গেল বড়িয়া বড়ির ওনার বড় মেয়ের ঘরের সন্তান আমি। যা হোক পরিচয়টা দিতে পারি চাইছিলাম না, দিলাম। তো সবাই দোয়া রাখবেন আমার জন্য। আমি এখন চলে যাই, গান আমার উস্তাদ গাইবে। সবাই আমার গুরু আমাকে অনেক টাকা দিয়ে দোয়া দিয়েছেন আর কি। তো যা হোক, গান তো কিছু না, আসলে যেই বিষয়ে যে আসনগুলি দেওয়া হয়, এক একটা বিষয়ে এক একটা আসন দেওয়া হয়, তাই না? আমি জানি না এটা কি বিষয়ে দেওয়া হয়েছে, হয়তো বা এটা বার্ষিক কোরস হইতে পারে বা আমাদের এই গড়পাড়া পীর সাহেবের চরণের জন্য হইতে পারে। তো যাই হোক, একটু সওয়াল আছে আমার জন্য। এটা হইতেছে পৃথিবীর বুকে যাদের আব্বা আম্মা পিতা মাতা বেঁচে আছে তাদের স্মরণে বলছি, যদি পিতা মাতা বেঁচে থাকে তাহলে পিতা মাতার অত্যন্ত প্রাণ দিয়ে ভালোবাসবেন। দেখেন, আপনি সকালে বের হয়েছেন রিক্সা চালাইতে বা ধান খেতে যাইতে বা যে কোনো কাজে আপনি গেছেন, আসছেন রাতের এগারোটার সময়, আপনার বউ ছেলে মেয়ে ঘুমিয়ে গেছে, কিন্তু ওই যে সাদের মা আসার সাথে সাথে বলে, কিরে নবাব আসছিস? মা এত দেরি করলি বাবা, কি করব, কাজ ছিল, ঘরে আয়। পেটের দিকে তাকায় বলছে, বাবা রে সারাটা দিন কিছু খাস না? কয় না আমি কিছু খাইনি মা। আয়। মা হাতের পানি নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে মা হাত মুছাই দিল, ধোয়াই দিল, তারপরে মা নিজে খাবার খাওয়াই দিছে।
আমাদের এই মেয়ে
এবারে মেয়ে আমেনা আমাকে অনেক টাকা দিয়ে দোয়া করেছেন। আসলে অনেক এই টাকাটা অনেক কষ্টের টাকা, যদিও নিতে হয় তার মনটা রক্ষা করার জন্য। আমি গ্রহণ করলাম, আমেনাকে বাঁচিয়ে রাখবো আল্লাহ। মা জিজ্ঞেস করছে, বাবা তুই কিছু খেয়ে নে। ছেলেটা খাই, খাওয়ার পরে বউর কাছে গেছে, তো বউ ঘুমাই আছে, মেয়ে আসলে মেয়ে ঘুমাই আছে, কিন্তু ওই সাদের মাতা পিতা ছেলের জন্য সারাটা রাত কষ্ট করে। তো সেই সে মা এবং পিতার চরণে কেউ ভক্তি ছাড়া মুক্তি না। আল্লাহ আপনার হজ আপনার বাড়ি দিয়ে দিয়ে দিছে, কোরআনের আয়াতে আছে, হাদিসেও আছে, এবং সব প্রত্যেকটা চারটা তরিকার ভিতরে আছে। যারা পিতা মাতাকে গভীরভাবে শ্রদ্ধা করে তারা আল্লাহর হজ পালন করল। তো সুতরাং পিতা মাতাদের খুব দেখে রাখবেন। আমাদের নবী একবার নামাজে গেছিল, ঠিক আছে, নামাজ পড়ে শেষ করে দেখে যে তার বাবা তার কুলে, অমুক বাবা তার চুমা দিতেছে, অমুক বাবা তার এই ঘর নিয়ে ঘরে যেতেছে। তখন আমার নবী তার চাচা জেহেলকে বলছে যে আবু জেহেল চাচা, সবাই তো এগুলা কারা? এলা তার পিতা। আজকে যদি আমার আব্বা বেঁচে থাকতো তাহলে এতটুকু আদর করতো। তো যা হোক, আমাদের সবকিছুর মাঝেই আল্লাহ বিরাজমান। তো আমি ভক্তিমূলক আর একটা গান করছি, যদি ভুল ত্রুটি হয় ক্ষমার চোখে দেখবেন, ঠিক আছে? যদিও আমি শিল্পী না, শিল্পী আমার বড় ভাই, অনেক গুণমানের শিল্পী। Hello hello.